এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
রোগী নিয়ে যাওয়ার পথে কন্টেনারের পিছনে অ্যাম্বুলেন্সের ধাক্কা। ঘটনায় মৃত্যু হয়েছে অ্যাম্বুলেন্স চালকের, আহত হয়েছেন চারজন যাত্রী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে বেলদা উড়িষ্যার ৬০ নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার অন্তর্গত বামনপুকুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চন্দ্রকোনার তাঁতরা এলাকা থেকে অ্যাম্বুলেন্সে করে ভুবনেশ্বর হসপিটালে যাচ্ছিলেন চারজন রোগী। ঘন কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কম থাকায় দাঁতন থানার অন্তর্গত বামনপুকুর এলাকায় একটি কন্টেনারের পিছনে সজোরে ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটি এবং এর জেরেই অ্যাম্বুলেন্সের চালকেরও মৃত্যু হয়েছে।
ওই যে ওই যিনি ওই প্রিয়ব্রত রায় আছেন, আছে না, ওই যিনি ওই সাদা জামা পরে আছেন, ওনার হচ্ছে অনেক রকম সমস্যা আছে, ওর জন্য ভুবনেশ্বর নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার সময় দাঁতনের কাছে ওই অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট করে
কার সঙ্গে? কার সাথে?
ডাম্পারের সাথে। ডান দিক আহত হয়েছে আপনার চারজন, একজন spot death, driver spot death.
কজন আহত হয়েছে? চারজনে কি অ্যাম্বুলেন্স ছিল?
চারজনই অ্যাম্বুলেন্সে ছিল, পাঁচজন ছিল, ড্রাইভার সব পাঁচজন ছিল, চারজনই। বাড়ি তাতারপুর,
কোথা থেকে কোথায় যাচ্ছে?
তাতারপুর থেকে ভুবনেশ্বর যাচ্ছিল।
কি নাম?
আমার নাম আদিত্য ঘোষ।